আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বিগত ক্লাসে আমি তোমাদের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2026 শিক্ষাবর্ষে নতুন বইতে কোন কোন বিষয়গুলো থাকছে, অর্থাৎ তোমাদের পাঠ্যসূচিতে যে সূচিপত্র রয়েছে পাঠ্য বইতে সেগুলো কি কি, সে বিষয়ে আমি আলোচনা করেছি। গত বছর যারা 2025 শিক্ষার্থী ছিল তাদের জন্য যে গণিত পাঠ্য বই ছিল সে বইয়ের কিছুটা পরিবর্তন এবার আমরা দেখতে পেয়েছি। অর্থাৎ তোমাদের বইতে কোন কোন অধ্যায়গুলো রয়েছে সে বিষয়ে গত ক্লাসে আলোচনা করেছি। আর আজকে আমি 2026 শিক্ষাবর্ষের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য প্রথম অধ্যায় থেকে আলোচনা করব, অর্থাৎ তোমাদের পাঠ্য বইয়ের শুরু থেকে আজকে আলোচনা করব। তোমাদের প্রথম অধ্যায় হচ্ছে গুণ ও ভাগ। আজকের ক্লাসটি হচ্ছে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য তোমাদের প্রথম অধ্যায়। এই প্রথম অধ্যায়ের নাম হচ্ছে গুণ ও ভাগ। গুণ ও ভাগ, এটা হচ্ছে তোমাদের প্রথম অধ্যায়। গুণ, এই গুণ জিনিসটা কি? গুণ বলতে আমরা কি বুঝি? গুণ বলতে আমরা কি বুঝি? গুণ হলো যোগের সংক্ষিপ্ত প্রক্রিয়া। অর্থাৎ কোন একটি সংখ্যা মনে করো 5 5 5 5, এখানে চারটা 5 যোগ করলে কত হয়? 4 পাঁচা 20 হয়। আর আমি যদি এভাবে লিখি 5 গুণ 4, তাহলে হবে 20। এই যে বারবার যোগ করেছি আর বারবার যোগ না করে এখানে একসাথে গুণ করে দিয়েছি, তাহলে আমরা কি বলতে পারি? যোগের সংক্ষিপ্ত প্রক্রিয়াকে গুণ বলে। যোগের সংক্ষিপ্ত প্রক্রিয়াকে গুণ বলে। গুণ কাকে বলে আমি তার উত্তর এখানে লিখে দিচ্ছি, দেখো। যোগের সংক্ষিপ্ত প্রক্রিয়াকে, যোগের সংক্ষিপ্ত প্রক্রিয়াকে কি বলে? গুণ বলে। অর্থাৎ গুণ হলো যোগের সংক্ষিপ্ত প্রক্রিয়া। আশা করছি তোমরা বুঝতে পেরেছো গুণ কি। গুণ হলো যোগের সংক্ষিপ্ত প্রক্রিয়া। যোগের সংক্ষিপ্ত প্রক্রিয়াকে কি বলে? গুণ বলে। আজকে আমি তোমাদেরকে গুণ, অর্থাৎ প্রথম অধ্যায় অনুশীলনী 1-এর গুণ, এই বিষয় নিয়ে ধারণা দিয়ে দেব। তারপর আসো, আমি একটি সংখ্যা লিখলাম 9 গুণ 3 সমান 3 9 27। এখানে 9কে আমরা 3 দিয়ে গুণ করেছি, কাজেই 9 হলো গুণ্য, অর্থাৎ যে সংখ্যাকে গুণ করা হয় তা হলো গুণ্য। কত দিয়ে গুণ করেছি? 3 দ্বারা। 3 হলো গুণক। যে সংখ্যা দ্বারা গুণ করা হয় তা হলো গুণক। গুণ করে আমরা কি পেয়েছি? গুণ্যকে গুণক দ্বারা গুণ করে যেটা পেয়েছি সেটা হলো গুণফল। এই বিষয়গুলো তোমরা চতুর্থ শ্রেণীতে পড়েছ, তারপরও যেহেতু এই অধ্যায়টি গুণ এবং ভাগ, তাই আমি সংক্ষিপ্ত পরিচয় দিলাম। যোগের সংক্ষিপ্ত প্রক্রিয়াকে গুণ বলে। যে সংখ্যাকে, ক একার, যে সংখ্যাকে গুণ করা হয় তাকে বলে গুণ্য, যে সংখ্যা দ্বারা গুণ করা হয় তাকে বলা হয় গুণক, গুণ করে যে সংখ্যা পাওয়া যায় তাকে বলা হয় গুণফল। গুণ্য গুণ গুণক সমান গুণফল। এখান থেকে তোমরা কোন কোন প্রশ্ন পরীক্ষা আসবে তোমাদের জন্য সেগুলো আমি একটু বলে দিই। অর্থাৎ এখান থেকে তোমরা কোন প্রশ্নগুলো পাচ্ছ, এখান থেকে কোন কোন প্রশ্নগুলো তোমরা পাবে আমি বলি। সংক্ষিপ্ত প্রশ্নের জন্য তোমাদের যতটুকু আলোচনা করেছি তার মধ্যে সংক্ষিপ্ত প্রশ্নের জন্য দেখো, সংক্ষেপে উত্তর দাও, তোমাদের সংক্ষেপে উত্তর দাও। 1, গুণ কি? তোমরা লিখবে যোগের সংক্ষিপ্ত প্রক্রিয়াকে গুণ বলে। 2, গুণ্য কি? যে সংখ্যাকে গুণ করা হয় তাকে গুণ্য বলে। 3, গুণক কি? যে সংখ্যা দ্বারা গুণ করা হয় তাকে গুণক বলে। 4, গুণফল কি? গুণ্যকে গুণক দ্বারা গুণ করে যে সংখ্যা পাওয়া যায় তাকে গুণফল বলে। এরপর আরেকটি প্রশ্ন পাবে, গুণফল নির্ণয়ের সূত্রটি কি? অর্থাৎ আমরা গুণফল কিভাবে বের করতে পারি? গুণফল নির্ণয়ের সূত্রটি লেখো, সূত্রটি লেখো। গুণফল পেতে হলে কিভাবে পাবে? গুণফল সমান গুণ্য গুণ গুণক। অর্থাৎ এই 9 গুণ 3 সমান 27। এই 27 এটা পেতে হলে এই দুইটা সংখ্যা কি করতে হবে? গুণ করতে হবে। তার মানে গুণ্যকে গুণক দিয়ে গুণ করলে গুণফল পাওয়া যাবে। আর যদি এই 27কে যদি আমি 9 দিয়ে ভাগ করি, 9 দিয়ে ভাগ করি তাহলে পাবো কত? 3। 3 এটা হলো গুণক, 3 এটা কি? গুণক। তাহলে গুণক নির্ণয়ের সূত্র কি? গুণক নির্ণয়ের সূত্র হলো গুণফল, দেখো গুণফল ভাগ গুণ্য। গুণফলকে গুণ্য দিয়ে ভাগ করলে আমরা কি পেয়ে যাব? গুণক পেয়ে যাব। এখন আসো গুণ্য, অর্থাৎ এই অঙ্কের মধ্যে গুণ্য হলো 9। গুণ্য আমরা কিভাবে পাবো? এই 9টি পেতে হলে দেখো ওই 27কে অর্থাৎ গুণফলকে ভাগ 3, 3 দিয়ে ভাগ করব, 3 এটা দিয়ে ভাগ করব, তাহলে পেয়ে যাব 9। এখন আসো 27 এটা কি ফল? গুণফল। অর্থাৎ আমার অঙ্কের মধ্যে 27 হচ্ছে গুণফল। তাহলে গুণফল ভাগ 3 কি? 3 হলো গুণক। গুণফলকে যদি আমি গুণক দিয়ে ভাগ করি তাহলে আমরা কি পাবো? গুণ্য। অর্থাৎ আমি এখানে দুইটি সূত্র তোমাদেরকে বের করে দেখিয়েছি, গুণফল ভাগ গুণ্য। যদি গুণফলকে গুণ্য দিয়ে ভাগ করি পেয়ে যাব গুণক, গুণফল ভাগ গুণক, যদি গুণফলকে গুণক দিয়ে ভাগ করি তাহলে পেয়ে যাব গুণ্য। আমি তোমাদের সংক্ষিপ্ত ধারণা দিলাম গুণ অঙ্ক নিয়ে। গুণ্য কি, গুণক কি, গুণফল কি, গুণ কাকে বলে, এই বিষয়গুলো ধারণা দিলাম। এখন আমি তোমাদের পাঠ্য বইয়ের পেজ নাম্বার 1 অনুশীলনী 1-এর প্রথম পৃষ্ঠার প্রথম অঙ্কটি করাবো। তোমাদের পাঠ্য বই না হাতে পেজ নাম্বার 1 অর্থাৎ 1 নম্বর পৃষ্ঠায় দেখো, একটি সেতু দিয়ে যদি দৈনিক 6414টি গাড়ি যাতায়াত করে, তবে বছরে কয়টি গাড়ি যাতায়াত করবে? সেতু মানে ব্রিজ, অর্থাৎ একটি সেতু দিয়ে দৈনিক মানে একদিনে কয়টি গাড়ি যাতায়াত করে? 4614টি, অর্থাৎ একটি সেতু দিয়ে দৈনিক 4614টি গাড়ি যাতায়াত করে। তাহলে বছরে ওই সেতু দিয়ে কয়টি গাড়ি যাতায়াত করবে? তোমরা তোমাদের পাঠ্য বই হাতে নাও, পাঠ্য বই দেখো, প্রথম অধ্যায়ের এই যে অঙ্কটি রয়েছে, এখন আমি সেই গাণিতিক সমস্যার সমাধান করব। একটি সেতু দিয়ে যদি দৈনিক 4614টি গাড়ি যাতায়াত করে, তবে বছরে কয়টি গাড়ি যাতায়াত করবে? আমরা জানি বছরে মানে এক বছর সমান 365 দিন। তাহলে এই সমস্যার সমাধান আমি করে দেখাচ্ছি। আমি তোমাদের এখানে পেজ নাম্বার লিখলাম, তোমাদের পাঠ্য বইয়ের পেজ নাম্বার হচ্ছে 1। প্রথম পৃষ্ঠায় দেখো 1 নাম্বার যে অঙ্কটি রয়েছে সেই সমস্যার সমাধান আমি করে দেখাচ্ছি। প্রথমে লিখবে আমরা জানি, প্রথমে আমাদের লিখতে হবে আমরা জানি এক বছর সমান 365 দিন। ওটা লেখার পর একদিনে যাতায়াত করে, আমরা লিখব একদিনে যাতায়াত করে 4614টি গাড়ি। কি লিখব? একদিনে যাতায়াত করে 4614টি গাড়ি। সুতরাং 365 দিনে যাতায়াত করে, ওই একদিনে যতটুকু গাড়ি যাতায়াত করে সেই সংখ্যাটিকে 365 দিয়ে আমরা গুণ করব। এখন আসো, এভাবে লিখবে, আশা করছি তোমরা এভাবে লিখতে পারবে। এখানে গুণ্য হলো 4614, এটা গুণ্য কেন? আমি তোমাদেরকে প্রথমে ধারণা দিয়েছি এই সংখ্যাটিকে আমরা গুণ করেছি, সেজন্য 4614 হলো গুণ্য। গুণক কত? 365 হলো গুণক। এখন আমি তোমাদেরকে গুণ করে দেখাবো। গুণটা আমি পাশে করে দেখাচ্ছি, হিসাবটা দেখো পাশে করে দেখাচ্ছি হিসাব রাফ। 4614কে 365 দিয়ে আমরা গুণ করব। কিভাবে গুণ করব? প্রথমে এককের ঘরে এখানে রয়েছে গুণকের এককের ঘরে আছে 5, 5 দিয়ে প্রথমে 4কে গুণ করলে কত হবে? 4 5 20, 20-এর 0, হাতে থাকে কত? 2। 5-এর সাথে 1 গুণ করলে 5 একে 5, আগের 2 বসে যাবে, 5 2 7, যোগ করতে হবে। তারপর 5-এর সাথে 6 গুণ করলে 5 6 30, 30-এর 0, হাতে থাকে 3। 5 দিয়ে 4কে গুণ করলে 4 5 20, 20-এর সাথে আগের 3 যোগ করলে 23। এককের ঘর আমরা খালি রাখবো, দশক থেকে শুরু করব। দশকের ঘরে রয়েছে 6, 6-এর পর একটা শূন্য, মানে 60 দিয়ে গুণ করতেছি মনে করবে। 6 দিয়ে 4কে গুণ করলে 4 4 24-এর 4, হাতে থাকে 2, 6 কে 6, 6 দিয়ে 8, 6 6 36, 36-এর 6, হাতে 3, 4 6 24, 24-এর সাথে 3 যোগ করলে 27। এখন একক এবং দশক দুই ঘর খালি রাখবো, শূন্য। শতকের ঘর দিয়ে শুরু করব। এখানে শতকের ঘরে রয়েছে 3, তার মানে আমি 300 দিয়ে গুণ করতেছি মনে করবে। 3 দিয়ে 4কে গুণ করলে 3 4 12, 12 2 হাতে আছে 1। 3 দিয়ে 1কে গুণ করলে 3 একে 3, আগের 1 যোগ করলে 4। 3 দিয়ে 6কে গুণ করলে 3 6 18, 18-র 8 হাতে আছে 1। 3 দিয়ে 4কে গুণ করলে 3 4 12, 12 একে 13। এখানে আমি রাফ করে দেখালাম। এখন আমরা কি করব? যোগ করব। 0 0 যোগ করলে কত হয়? 0। 7-এর সাথে 4 যোগ করলে 11, 11-র 1, হাতে থাকে 1। 8-এর সাথে 2 যোগ করলে 10, 10 একে 11, 11-র 1, হাতে থাকে 1। 6 3 9, 9-এর সাথে 4 যোগ করলে 13, আগের 1 ছিল, 14 4, হাতে থাকে 1। 2-এর সাথে 7 যোগ করলে 9, 9-এর সাথে 8 যোগ করলে 17, 17 একে 18-র 8, হাতে 1। 3-এর সাথে 2 যোগ করলে 5, 5 একে 6, এদিকে 1 বসে যাবে। তাহলে এটা এত বড় সংখ্যা, এটা কত? এই বড় সংখ্যা দেখলে তোমরা কিভাবে কথায় প্রকাশ করবে দেখো, ডান দিক থেকে প্রথমে 3 অঙ্ক পরে কমা বসাবে, 1 2 3, 3 অঙ্ক পরে কমা বসাবে, তারপরে 2 অঙ্ক পরে, এই 1 2, 2 অঙ্ক পরে কমা বসাবে। অর্থাৎ দেশীয় পদ্ধতিতে কমা ব্যবহার করতে হলে এভাবে করবে। প্রথমে ডান পাশ থেকে একক, দশক, শতক, 3 ঘর পর কমা বসাবে, তারপর বসাবে 1 2, 2 ঘর পর পর কমা। এখন সংখ্যাটি কত হয় দেখো, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, এই দুই ঘরে মিলে হবে লক্ষ, মানে 16,84,110। তাহলে আমি কি লিখবো? 16,84,110টি গাড়ি। অর্থাৎ এক বছরে একদিনে যাতায়াত করে 4614টি গাড়ি, এক বছরে যাতায়াত করবে 16,84,110টি গাড়ি। তাহলে আমরা লিখে দেব অতএব এক বছরে 16,84,110টি গাড়ি যাতায়াত করে বা করবে। প্রশ্নে যা বললো, প্রশ্নে বলেছে কি করবে, হ্যাঁ করবে। উত্তর লিখে দেবে, উত্তরটা নিচে লিখে দেবে, উত্তর 16,84,110টি গাড়ি। আশা করছি তোমরা বুঝতে পেরেছো এই গাণিতিক সমস্যার সমাধান কিভাবে করবে। যদিও এটি একটি সহজ অঙ্ক, কিন্তু বছরের শুরুতে প্রথম দিকে প্রথম ক্লাসে কঠিন দিয়ে শুরু করব না, ধারাবাহিকভাবে তোমাদেরকে প্রত্যেকটা অধ্যায়ের ক্লাস এভাবে দিয়ে যাব। এখন আমি তোমাদেরকে বাড়িতে করার জন্য তোমাদের একটি হোমওয়ার্ক দেবো, অর্থাৎ তোমরা তোমাদের পেজ নাম্বার 2 দ্বিতীয় পৃষ্ঠায় যে অঙ্কটি রয়েছে, একজন পাইকারি মোবাইল ফোন বিক্রেতা কোনো এক মাসে প্রতিটি ৮,৫৩৬ টাকা মূল্যের ৯৭২টি মোবাইল ফোন বিক্রয় করলেন। তিনি ওই মাসে মোট কত টাকার মোবাইল ফোন বিক্রয় করলেন? অর্থাৎ তোমাদের জন্য একটি হোমওয়ার্ক দিয়ে যাচ্ছি, তোমরা এই গাণিতিক সমস্যার সমাধান করবে। দ্বিতীয় পৃষ্ঠায়, তোমাদের পাঠ্য বইয়ের দ্বিতীয় পৃষ্ঠায় যে গাণিতিক সমস্যাটি রয়েছে সেটির সমাধান তোমরা করে দেখাবে। পরবর্তী ক্লাসে ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আজকের ক্লাসটি কেমন লেগেছে তোমরা জানাবে। তোমাদের নিয়মিত পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের গণিত বিষয়ে এই আমার চ্যানেলে আমি ক্লাস দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।